একজন নারীকে যুক্তরাজ্য থেকে ইটালি যাওয়ার পথে বিমানে উঠতে দেওয়া হয়নি অসুস্থ সন্তানের কারণে, আর পরে তার চাইল্ড বেনিফিট বন্ধ করে দিয়েছে এইচএমআরসি, কারণ তারা ধরেই নিয়েছিল তিনি দেশ ছেড়ে চলে গিয়েছেন। ঘটনাটি ঘটেছে সেলি নামে একজন নারীর সঙ্গে। তিনি তার সঙ্গী এবং তিন সন্তান গত জুলাই মাসে ইতালি ভ্রমণে যাচ্ছিলেন, কিন্তু বিমানবন্দরের গেটে পৌঁছানোর পর তার একজন সন্তানের খিঁচুনি হওয়ায় তাদের বোর্ডিংয়ে বাধা দেওয়া হয়। প্রায় ষোলো মাস পর সেলি ট্যাক্স অফিস এইচএমআরসি থেকে একটি চিঠি পান। তাতে জানানো হয় তাদের তিন সন্তানের চাইল্ড বেনিফিট বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ তাদের যে নথি সেখানে দেখা যাচ্ছে তিনি দুই হাজার চব্বিশ সালে যুক্তরাজ্য থেকে ইতালির একমুখী একটি ফ্লাইটে গিয়েছেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
সেলি বলেন, তারা তো দেশই ছাড়েননি, তারপরেও তাকে প্রমাণ দিতে হয়েছে যে তারা প্রতারণা করেননি। ব্যাংকের তিন মাসের হিসাব, এইচএমআরসি এবং স্কুলের চিঠি সব জমা দিতে হয়েছে, শুধু এটা দেখানোর জন্য যে তারা ফিরেছেন এবং তারা ব্রিটেন ছেড়ে যাননি। তিনি আরও জানান, তারা বিমান সংস্থার একটি চিঠিও দিয়েছেন যেখানে লেখা আছে তারা উড়েননি। বিমা দাবির কাগজও পাঠিয়েছেন, মানে তারা যেই টিকিটটি রিফান্ড দাবি করেছিলেন সেটাও তারা পাঠিয়েছেন। সোমবার আবার ফোন করলে তাদেরকে জানানো হয় ডিসেম্বরের মধ্যে তাদের ফলাফল দেওয়া হবে। সেলি বলেন, একজন নিয়ম মেনে চলা নাগরিক হিসাবে তাকে প্রমাণ দিতে হচ্ছে তিনি প্রতারক নয় প্রতারক নন। এটা খুবই হতাশাজনক। এই ভুল সংশোধন করতে সরকারের যে খরচ হবে তা বেনিফিট বন্ধ করে বাঁচানো টাকার চেয়েও বেশি হবে। গত কয়েক সপ্তাহে তেইশ হাজার পাঁচশো পরিবার এরকম চিঠি পেয়েছে। এটি আগস্টে তৎকালীন মন্ত্রী জর্জিয়া গোল্ড শুরু করা চাইল্ড বেনিফিট প্রতারণা দমনের অভিযানের অংশ। আরেক নারী জানান, তারাও তারও বেনিফিট বন্ধ করা হয়েছে, কারণ তিনি লন্ডন থেকে অসলো যাওয়ার টিকিট বুক করেছিলেন। যদিও বিয়ের অনুষ্ঠান বাতিল হওয়ায় তিনি কখনোই ফ্লাইট ধরেননি। কর দফতর শুধু দাবি করেছে যে তিনি দেশ ছেড়েছেন। আরেকজন আলেক্স নামের একজন নারী, তিনি বলেন, তারা দুই হাজার একুশ সালে নিজেরাই বেনিফিট নেওয়া বন্ধ করেছিলেন। তারপর হঠাৎ চিঠি পেলেন যে তাদের বেনিফিট বন্ধ করা হচ্ছে। এতে তিনি ভয় পেয়ে গিয়েছিলেন, কারণ কেউ হয়তো তাদের নামে প্রতারণা করছে। তিনি বলেন, তারা এপ্রিলে দুই সপ্তাহের জন্য পরিবারসহ ভ্রমণে গিয়েছিলেন। ফেরার টিকিট ছিল, পাসপোর্ট প্রবেশ প্রস্থানের পাসপোর্টে মানে ব্রিটেন থেকে বের হওয়া এবং ঢুকা দুটি সিলও আছে। তবুও এইচএমআরসি ডাটা দেখাচ্ছে তারা নাকি ফিরেই আসেননি। অ্যালেক্স এখন এইচএমআরসির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ করছেন। তার প্রশ্ন, এইচএমআরসি কিভাবে ব্যক্তিগত তথ্য সংগ্রহ করছে আর এত আগ্রাসীভাবে করদাতাদের টার্গেট করা খুবই উদ্বেগজনক। এর আগে এইচএমআরসি দুইবার ক্ষমা চেয়েছে জানিয়ে তারা যে ক্ষমা চেয়েছে এবং এটা তারা জানায় যে তারা এখন থেকে পিএওয়াইই রেকর্ডের সঙ্গে তথ্য মিলিয়ে দেখে কোনো বেনিফিট স্থগিত দেখে তারপরে কোনো বেনিফিট স্থগিত করবে কিনা তেমন সিদ্ধান্ত দিবে। সংস্থাটি বলছে যাদের বেনিফিট ভুলভাবে বন্ধ হয়েছে তাদের কাছে তারা দুঃখ প্রকাশ করছেন। তারা চিঠিতে দেওয়া নম্বরে ফোন করে নিজের যোগ্যতা নিশ্চিত করলে বেনিফিট পুনরায় চালু করা হবে। তারা আরও জানায়, আগে যাচাই না করে আর কোনো পেমেন্ট স্থগিত করা হবে না। প্রাপককে এক মাস সময় দেওয়া হবে নিজের যোগ্যতা প্রমাণের জন্য। এতে করদাতাদের অর্থ সুরক্ষিত থাকবে এবং অপ্রয়োজনে কারোর পেমেন্ট বন্ধ হবে না। এই প্রকল্পটি এই বছরের গ্রীষ্মে দুই লাখ নাগরিকের উপরে পরীক্ষামূলকভাবে চালানো হয়েছিল। এখনও পরিষ্কার নয় ভুল ডাটার বিষয়ে কোনো সতর্কবার্তা পাওয়া গিয়েছিল কিনা বা কেউ মানবিক ক্ষতির ঝুঁকি নিয়ে উদ্বেগ প্রকাশ করছিল কিনা। এইচএমআরসির ওয়েবসাইটে বলা হয়েছে, বিদেশে আট সপ্তাহের বেশি থাকা ব্যক্তিদের বেনিফিট বন্ধ করে বছরে দশ থেকে ত্রিশ মিলিয়ন পাউন্ড পর্যন্ত সাশ্রয় করা যেতে পারে। কিন্তু এই উদ্যোগের ভিত্তি ছিল হোম অফিসের বর্ডার ডাটা, যেখানে দেখা যাচ্ছে অনেকে যাওয়া আসার তথ্য অসম্পূর্ণ। অনেক ক্ষেত্রে শুধু টিকিট বুকিংয়ের তথ্য নেওয়া হয়েছে, কিন্তু যাত্রীরা সত্যিই উড়েছেন কিনা তা যাচাই করা হয়নি। উত্তর আয়ারল্যান্ডে তিনশো জনেরও বেশি যাত্রীর চাইল্ড বেনিফিট বন্ধ করা হয়েছে। তারা বেলফাস্ট থেকে ছুটি কাটাতে গিয়েছিলেন, কিন্তু ফিরে ফিরেছিলেন ডাবলিন হয়ে, যেই তথ্যগুলো এইচএমআরসির কাছে ছিল না। হোম অফিসকে জিজ্ঞেস করা হলে তারা জানায়, যেসব ব্যক্তি টিকিট বুক করলেও চেক ইন করেননি তাদের জন্য তারা সাধারণত কোনো যাত্রী তথ্য রাখেন। Asam Asam, Runner T V, London.